গ্র্যাজুয়েশনে সিক্স সেমিস্টারের পরীক্ষা হয়ে গেছে। এবার তোমাদের সামনে দুটো পথ খোলা, একটা হচ্ছে বিএড করা আর একটা হচ্ছে মাস্টার্স করে হায়ার স্টাডিটাকে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়া। তো তোমাদের মধ্যে অনেকেরই একটা দ্ব্যর্থকতায় ভুগছ যে অ্যাকচুয়ালি তোমরা কোন পথটা বেছে নেবে, কারণ এই পথ বেছে নেওয়াটা এই প্রপার টাইমে অনেকটাই টাফ। তো যাদের ক্ষেত্রে এরকম হচ্ছে আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ আজকে আমরা আলোচনা করব যে মাস্টার্স করলে কি কি ফিচার্স তোমরা পাবে আর বিএড করলেই বা তোমাদের অ্যাডভান্টেজটা কী কী। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে এই ধরনের ভিডিওগুলো সবার আগে তুমি পেতে পারো। তো শুরু করা যাক। তো আমরা যখন সিক্স সেমিস্টার পরীক্ষা উত্তীর্ণ হই, আমাদেরকে অনেকেই সাজেস্ট করে, বিশেষ করে আমাদের কলেজের যারা শিক্ষক রয়েছেন তারা আমাদেরকে সাজেস্ট করেন যে মাস্টার্স ডিগ্রিতে যাওয়ার জন্য, অর্থাৎ সেখানকার কি কি গুণ রয়েছে তারা সেগুলো আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। আবার আমাদের পাড়ার অনেকে বলে যে গ্র্যাজুয়েশন তো কমপ্লিট করে ফেললি, তো এবার বিএডে ভর্তি হয়ে যাগা, কারণ সেখানে পরীক্ষা দিয়ে হাই স্কুলে মাস্টার হওয়া যায়। তো মাস্টার্স ডিগ্রি যারা করবে তারা মাস্টার্স কমপ্লিট করে যদি বিএড করে সেক্ষেত্রেও তো হাই স্কুলে মাস্টার হতে পারবে, বরং একটা বাড়তি অ্যাডভান্টেজ পাবে, সেটা হলো সে ইলেভেন টুয়েলভের মাস্টারি করার জন্যও সে পরীক্ষায় অ্যাপ্লিকেবল হবে। কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েশন করে যদি বিএড করতে যায় কেউ, তাহলে সে শুধুমাত্র ওই মাধ্যমিক পর্যন্তই, অর্থাৎ ফাইভ থেকে টেন পর্যন্ত লেভেলের মাস্টার হতে পারবে। তো প্রথমত দেখো, মাস্টার্স করা খুব ভালো কাজ। তোমরা গ্র্যাজুয়েশন পাস করার পরে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে দু বছর মাস্টার্স মাস্টার্স ডিগ্রিটা কমপ্লিট করে নাও, কারণ মাস্টার্স ডিগ্রিটা যদি কমপ্লিট করো তাহলে তোমাদের সামনে যে অ্যাডভান্টেজটা আসবে সেটা হচ্ছে তোমরা নেট পরীক্ষা দিতে পারবে, এবং এই নেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলে বা জেআরএফ বলে একটা স্কলারশিপ হয়, সেটা যদি তোমরা কোয়ালিফাই করো তো প্রতি মাসে তোমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পাবে তোমাদের পিএইচডি করার জন্য। এবার এইটা পাবে ছয় থেকে সাত বছর। প্রথম দু বছর পাবে জুনিয়র রিসার্চ ফেলোশিপ, যেটা অ্যামাউন্ট ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ। তারপর এটা যখন দু বছর অতিক্রম হয়ে যাবে তখন সিনিয়র রিসার্চ ফেলোশিপে পরিণত হয়ে যাবে, তখন কিন্তু অ্যামাউন্টটা মোটামুটি ষাট হাজারের কাছাকাছি চলে যাবে। ফলে তোমরা পিএইচডিটা যথার্থভাবে কমপ্লিট করতে পারবে, নামের আগে ডক্টরেট বসাতে পারবে। পাশাপাশি বিভিন্ন ধরনের যে প্রফেসরের যে এক্সামগুলো, মানে নেট কমপ্লিট হলে তার এক্সাম দেওয়ার প্রয়োজন হয় না, তখন তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো ইন্টারভিউ দিতে হবে। তো তোমরা নেট কমপ্লিটের পর তোমরা বিভিন্ন ধরনের ইন্টারভিউ দিয়ে তোমরা প্রফেসর হতে পারবে। আর তোমরা যদি বিএড করে নাও কী হবে? দেখো, সরকারিতে বিএড করলে সেটা আলাদা ব্যাপার, বেসরকারিতে যদি কেউ বিএড করতে যায়, সবাই জানে যে বেসরকারিতে সেইভাবে পড়াশোনা করার প্রয়োজন হয় না। ফলে তোমরা গ্র্যাজুয়েশানে যে পড়াশোনাটায় এফোর্ট দিতে, বিএড করলে কিন্তু সেই পড়াশোনা থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে যাবে। তারপর মাস্টার্স করতে গেলেও সে আগের রিদেম কিন্তু আর ফিরে পাবে না। এবার বিষয়টা যেটা হয়ে দাঁড়াবে সেটা হলো, তোমরা হয়তো কী করবে, বিএড করলে এবং মাধ্যমিক পর্যন্ত হয়তো যে মাস্টার্সের এক্সামগুলো হবে, মাস্টারি এক্সামগুলো এসএসসি টাইপের, সেগুলোতে তোমরা বসতে পাবে। কিন্তু আলটিমেটলি কী হচ্ছে, এসএসসি এক্সাম কটা হচ্ছে, এই তো এই একটা রিসেন্ট হতে চলেছে, তারপর আবার কবে হবে ঠিক নেই। তো সেক্ষেত্রে তোমরা যদি মাস্টারি করার শখ থাকে তো আরও দুটো বছর তোমরা অপেক্ষা করে যাও, সেক্ষেত্রে তোমরা ইলেভেন টুয়েলভের যে টিচিং সেটাও তোমরা চান্স পেয়ে যাবে। সো I think দুটো ব্রাঞ্চের মধ্যে ডিফারেন্সটা বোঝাতে পেরেছি। এবার তোমরা যেটা ভালো বুঝবে নিজেদের ক্ষেত্রে তোমরা সেটা করবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো।